আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। শিশু চুরির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ক্যানিং মহকুমা হাসপাতালে।
আমার মার কাছে পয়সা রেখে দিছি, দিলে আমার বাচ্চাটা।
ক্যানিংয়ের আমড়াবেড়িয়া এলাকার বাসিন্দা রাকিবা মোড়ল 9 দিন আগে এই হাসপাতালেই একটি কন্যা সন্তানের জন্ম দেন। সোমবার সেই শিশুর জন্ম সার্টিফিকেট নিতে হাসপাতাল সুপারের অফিসে এসেছিলেন। সঙ্গে ছিলেন তার মা আমিনা মোড়ল। আমিনার কোলে সন্তানকে হাসপাতালের সামনে বসিয়ে রেখে রাকিবা ভিতরে যান জন্ম সার্টিফিকেট আনতে। অভিযোগ, সেই সময় অপরিচিত এক মহিলা আমিনার সাথে ভাব জমায়, তার সাথে বিভিন্ন কথা বলতে থাকে। শিশুটি সেই সময় পায়খানা করলে তাকে পরিষ্কার করার জন্য জল ও মোছার সামগ্রী আনতে উদ্যোগী হন আমিনা। তখন অপরিচিত ওই মহিলা তার কাছে শিশুটিকে রেখে যাওয়ার জন্য আমিনাকে বলেন। সেই কথা শুনে তিনি শিশুটিকে ওই মহিলার কাছে রেখে দোকানের উদ্দেশ্যে যান, আর সেই সুযোগেই শিশুটিকে নিয়ে পালিয়ে যায় অভিযুক্ত মহিলা। আমিনা ফিরে এসে শিশুটিকে না পেয়ে বিভিন্ন জায়গায় ছোটাছুটি শুরু করেন। মুহূর্তে বিষয়টি জানাজানি হতেই লোকজন জড়ো হয়ে যায় হাসপাতাল চত্বরে। শুরু হয় খোঁজাখুঁজি। ঘটনার খবর পেয়ে ক্যানিং থানার পুলিশও চলে আসে ঘটনাস্থলে। হাসপাতাল চত্বর ছাড়াও হাসপাতালের সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করার চেষ্টা করে পুলিশ। কিন্তু দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরও উদ্ধার করা সম্ভব হয়নি ওই নিখোঁজ শিশুটিকে। সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন রকিবা। যদিও এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি হাসপাতাল কর্তৃপক্ষের। এই ঘটনায় আতঙ্কিত অন্যান্য মেয়েরাও।
আমার মার কাছে পয়সা রেখে দিছি, দিলে আমার বাচ্চাটা নিয়ে আমার মা বসে আছে। এই প্যাম্পাসটা কেনার নাম করে নিয়ে চলে গেছে।
কতদিনের বাচ্চা?
10 দিনের বাচ্চা।
কি নাম আপনার?
রাকিবা মোড়ল।
কোথা থেকে আসছেন?
আমরা বেড়া থেকে। কেন আমরা বেড়া থেকে।
ছিল তো সব সময় বাচ্চা চুরি হচ্ছে, সব চুরি হচ্ছে। সামনে কেন ক্যামেরা থাকবে না? কেন ক্যামেরা থাকলে আমাদের এতটা কোনো মা বোন কারো কাঁদতে হয় কি? কাঁদতে হয় না। আমরা এখানেই বসে আছি, এখানের মধ্যেখানে বাচ্চা সবাই তো মা, সবার কাছে বাচ্চা দিয়ে একটুনি বাথরুমে যেতেই পারে, সেই তার ভিতরে 5 মিনিটের সেকেন্ডের মধ্যে বাচ্চা চুরি হয়ে গেছে। আমরা সব গল্প করছি এখানে, তার ভিতরে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে। ক্যামেরা কেন করবে না? এখানে বাইরে ক্যামেরা করলে পুরো সম্পূর্ণ ধরা পড়তো। ক্যামেরাটা কেন হবে না?
এই যে বাচ্চা নিয়ে গেছে, এই নিয়ে কি আপনি আতঙ্কে আছেন?
হ্যাঁ।
আচ্ছা।
আতঙ্ক মানে সব মায়েরা আতঙ্ক আছে।